বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 27 নভেম্বর 2024 রোজ বুধবার।
তোর কাছে গ্রুপ
প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট নিয়ে আসলাম এবং বাচ্চার বাজার আপডেট শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আর কে কোন জেলা থেকে আজকে কত টাকা দরে বাচ্চা সংগ্রহ করছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। কোন কোম্পানির বাচ্চা নিচ্ছেন কমেন্টসে জানিয়ে দিলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে। আর আজকে যারা বাচ্চা নেবেন অবশ্যই বাচ্চার বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর বাচ্চা নেওয়ার সময় অবশ্যই এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করবেন। বর্তমানে বাচ্চার যে বাজার আর রেডি মুরগির যে বাজার, আসলে এটা তাল মিলিয়ে চলা খুবই কঠিন। তাই আপনারা হিসাব নিকাশ করে বাচ্চাগুলো আজকে সংগ্রহ করবেন। আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 30 টাকা পিস, সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 31 টাকা পিস, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে 36 টাকা পিস, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 40 টাকা পিস।
তোর কাছে দরকার আছে বাচ্চাদের ভিডিও
আজকে মিশরে ফার্মের বাচ্চা বিক্রি হচ্ছে 43 টাকা পিস, সাদা ফার্মের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 38 টাকা পিস।
বুঝছো?
টাইগার এবং কালার বার্ড বাচ্চা আজকে দামটা একটু কম, আজকে 50 টাকা পিস বিক্রি হচ্ছে, গতকাল এটা 53 টাকা ছিল।
আছে গ্রুপের অবশ্যই
দেশি মুরগির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 45 টাকা পিস। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন তাদের জন্য ক্যাম্বেল হাঁস মাদিটা হলো 45 টাকা, ক্যাম্বেল গড় হচ্ছে 40 টাকা। আর বেজিং হাঁসের বাচ্চা আজকে পাবেন আপনারা 90 টাকা পিস। এখন আপনাদের আমি ব্রয়লারের বাচ্চার দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। তার আগে কিছু কমেন্টস আপনাদের জানিয়ে দেব। এক ভাই উনি বগুড়া থেকে প্রভিটার বাচ্চা সংগ্রহ করছেন 61 টাকা পিস।
গ্রুপে জয়েন তোর কাছে গ্রুপের লিঙ্ক আছে,
আর এক ভাই উনি দিনাজপুর থেকে সংগ্রহ করছেন বাচ্চা 60 টাকা পিস।
দরকার আছে
উনি কোন কোম্পানির বাচ্চা নিচ্ছেন সেটা উল্লেখ করেন নাই, যাই হোক।
দেখবি বাচ্চাদের
আর এক ভাই সিরাজগঞ্জ থেকে বাচ্চা নিচ্ছেন, উনিও 60 টাকা পিস বাচ্চা সংগ্রহ করছেন। টাঙ্গাইলের এক ভাই উনি 59 টাকা পিস আজকে বাচ্চা সংগ্রহ করছেন।
আছে না তোর কাছে গ্রুপ? অবশ্যই দিবি।
যাই হোক, আপনারা কে কোথায় থেকে কত টাকায় কোন কোম্পানির বাচ্চা সংগ্রহ করছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে ইনশাল্লাহ। আজকে প্যারাগনের বাচ্চা বিক্রি হচ্ছে প্যারাগনের ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 55 থেকে 57 টাকা পিস। সিবি কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা পিস। আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা পিস। মেঘনা কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। না, নারিশ কোম্পানির ব্রয়লার আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা পিস। এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা পিস। কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা পিস। আজকে ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা পিস। নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে 55 থেকে 57 টাকা পিস। নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে 55 থেকে 57 টাকা পিস বিক্রি হচ্ছে। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে 54 থেকে 56 টাকা বিক্রি হচ্ছে। প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে 55 থেকে 57 টাকায় পিস বিক্রি হচ্ছে। RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে 55 থেকে 57 টাকা পিস বিক্রি হচ্ছে। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে 54 থেকে 56 টাকা পিস বিক্রি হচ্ছে। A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে 55 থেকে 57 টাকায় বিক্রি হচ্ছে। ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে 54 থেকে 56 টাকায় বিক্রি হচ্ছে। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে 54 থেকে 56 টাকায় বিক্রি হচ্ছে। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে 55 থেকে 57 টাকায় বিক্রি হচ্ছে। আবির কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে 55 থেকে 57 টাকায় বিক্রি হচ্ছে। সানি কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে 54 থেকে 56 টাকায় বিক্রি হচ্ছে। আজকে আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা 55 থেকে 57 টাকায় বিক্রি হচ্ছে। তীর কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে 54 থেকে 56 টাকায় বিক্রি হচ্ছে। RRP কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে 55 থেকে 57 টাকায় বিক্রি হচ্ছে। স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে 55 থেকে 57 টাকায় বিক্রি হচ্ছে। এখন আপনাদের আমি বেশ কিছু জেলার রেডি মুরগির বাজারের দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে সিরাজগঞ্জের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 148 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আর সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 35 থেকে 240 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 148 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আর ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 235 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা। সোনালী মুরগিটা বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। আর যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 148 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ।